আসসালামু আলাইকুম, চলে আসলাম আরো সুন্দর একটি ভিডিও। দেখতে পাচ্ছেন স্যামসাং এর অনেক অনেক কালেকশন নিয়ে চলে আসলাম। Samsung S24 Ultra, 3 Ultra, S24 FE, S24, S23 3 FE, Samsung এর লো বাজেটের M35, M15, তারপর হলো আপনার M14, F05s এবং A55, A35, সকল ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন স্যামসাং এর মধ্যে। যারাই স্যামসাং লাভার আছেন, যেগুলো ফোন কিনতে চান, চলে আসেন Gazi Electronics এবং বেস্ট একটি ফোন দিব এবং বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো। প্রথমে আপনাদেরকে S24 Ultra দিয়ে দেখাবো, দেখালে তো আপনারা সবাই আসলে মজাটা ফিল করতে পারবেন না। প্রথমে লো বাজেট দিয়ে শুরু করি। F05 খুব সুন্দর একটা ফোন, 4 GB RAM, 64 GB ROM, আপনাদের জন্য চিপেস্ট প্রাইস থাকবে মাত্র 10,900 টাকায়। F05, F05 3 same price থাকবে 4 64। এটা কিন্তু আপনার 5000 ব্যাটারি দেওয়া আছে, তারপর 50 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা দেওয়া আছে। ওভারঅল পারফরমেন্স খুব ভালো, সুন্দর একটি ফোন। সেটা হলো যে স্যামসাং M15, 6 GB RAM, 128 GB, দেখতে পাচ্ছেন প্রাইম এডিশন, এটা কিন্তু প্রাইম এডিশন, 6 128, স্যামসাং M15 5G, special price থাকবে। প্রাইসটাকে আমি বলবো 6000 ব্যাটারি দেওয়া আছে, তারপর 50 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা আছে, ফ্রন্টে 30 megapixel super AMOLED display, side mounted fingerprint, overall performance খুবই ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 6 128, 18,800 টাকায়। সুপার রেট দিলাম, 18,800 টাকা পেয়ে যাবেন স্যামসাং M15, 6 GB RAM, 128 GB ROM, ঠিক আছে? সো এরপর দেখবো স্যামসাং এর মধ্যে আরেকটু সুন্দর দেখবো স্যামসাং M35, available stock আমাদের কাছে পেয়ে যাবেন। এই ফোনটিও কিন্তু 6000 এমএএইচ ব্যাটারি দেওয়া, ট্রিপল পিছনে রিয়ার ক্যামেরা দেওয়া আছে, তিনটা ক্যামেরা দেওয়া আছে, ফ্রন্টে আপনার 13 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, super AMOLED display, side mounted fingerprint, 120 hertz refresh দেওয়া আছে। ওভারঅল পারফরমেন্স খুবই ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 6 128, স্পেশাল প্রাইস তোমাদের জন্য মাত্র 22,990 টাকা। জাস্ট অফার প্রাইস, জাস্ট একদম চিপ প্রাইস দিলাম। যাদের দরকার চলে আসবেন Gazi Electronics, 22,990 টাকা পেয়ে যাবেন স্যামসাং M35। So এরপর দেখো হলো আপনার যারা চান যে ভাই 12-13-এর মধ্যে আমার একটা ফোন হলে ভালো হয়, আমি সাজেস্ট করি 12-13-এর মধ্যে এই ফোনটি বেস্ট হবে স্যামসাং M14, 4 GB RAM, 64 GB ROM. এটাও কিন্তু আপনার 5000 ব্যাটারি দেওয়া আছে, তারপর হলো 90 হার্টজ রিফ্রেশ দেওয়া আছে। এটা ইম্পর্টেন্ট একটা বিষয় বলে দিই, স্ন্যাপড্রাগন 680 চিপসেট দেওয়া আছে। ওভারঅল পারফরমেন্স কিন্তু ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 4 64 মাত্র 12,790 টাকা, that means 12,800 টাকা পেয়ে যাবেন স্যামসাং M14, 4 GB RAM, 64 GB ROM আছে। স্যামসাং A55, 8 128, আপনাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 36,800 টাকা পেয়ে যাবেন আমাদের স্যামসাং A55, 8 128। 8 256 আছে 40,200 টাকায়, 12 256 আছে 41,500। এটা হলো স্যামসাং A55। এটা ছাড়াও কিন্তু ছোট ভাই স্যামসাং A35 available stock পেয়ে যাবেন আমাদের কাছে 8 128, 29,800 টাকা, 8 256 33,000 টাকা, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এরপর দেখো হলো আরেকটু সুন্দর দেখবেন স্যামসাং এর মধ্যে ফ্ল্যাগশিপ ফোনে চলে যাই। Samsung S23 FE, S23, S23 Ultra সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। স্যামসাং S23 offer price থাকবে আপনার জন্য 61,490 টাকা পেয়ে যাবেন স্যামসাং S23 আর 128। স্যামসাং S23 FE যদি নিতে চান, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। স্যামসাং S23, 8 GB RAM, 128 GB ROM হলে আপনাদের জন্য একদম চিপ প্রাইস থাকবে মাত্র 46,500 টাকায় এবং 8 256 নিতে চাইলে 51,000 অথবা 50, 500 রাখবো স্যামসাং S23 FE। তারপর দেখো হলো আপনার স্যামসাং S23 ultra, খুব সুন্দর একটি phone, gorgeous marvellous device, special price থাকবে আপনার জন্য। 12 GB RAM, 256 GB ROM, just wow price থাকবে 91,500 অথবা 91 রাখবো আপনাদের জন্য। এছাড়া 512 জিবি ছিল, চলে আসবেন Gazi Electronics, বেস্ট একটি প্রাইস থাকবে আপনার জন্য। তারপর চলবে স্যামসাং S24 ultra, ওয়ার্ল্ডের বেস্ট লিজেন্ডারি ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন। S24 ultra, 12 GB RAM, 256 GB, Vietnam stock. আবার বলতেছি ভিয়েতনাম স্টক, দেখতে পাচ্ছেন S24 ultra, 12 GB RAM, 256 GB ROM, একদম চিপ প্রাইস থাকবে মাত্র 1,02,990 টাকায়। 12 512 আছে 1,19,990 পেয়ে যাবেন স্যামসাং S24 ultra, available stock. এবং কেউ চান যে এটার 8 256 নেবেন, সেটাও আছে, চলে আসবেন। S24 আমাদের কাছে থাকবে 8 256, জাস্ট একদম চিপ প্রাইস, মাত্র 60,990 পেয়ে যাবেন স্যামসাং S24, একদম ধামাকাদার প্রাইস দিলাম। এছাড়া পেয়ে যাবেন আমাদের কাছে, এটা হলো S24 FE কিন্তু ভাইয়া। এরপর S24 পেয়ে যাবেন আমাদের কাছে 8 256। যারা নাকি ছোট গ্রিপিং হ্যান্ডি বাজেটে ফোন চাচ্ছেন, 8 256 স্যামসাং S24 offer price থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র কত দিব আপনাদের, কত দিলে খুশি হবেন? মাত্র 78,500 টাকা অথবা 77 দিলাম না। সো যাদেরই স্যামসাং এর যে কোনো ফোন দরকার, চলে আসেন Gazi Electronics আপনার কষ্টের টাকা বেস্ট ফোন নেওয়ার জন্য। কারণ আমরা চাই কাস্টমারকে অথেন্টিক ডিভাইস দিব। অনেকেই ভাই খোঁজেন কম প্রাইস, আসলে কম price important, authentic important. Authentic যদি হয় আপনার প্রাইস 200, 500, 1000 কোনো বিষয় না। আমরা এতটা কম রাখতে পারবো না যেটাতে আপনি ঠকবেন, কারণ আপনাকে ঠকাইতে হবে। আর অতটুকু কম রাখবো যেটা মার্কেট রিলায়েবল প্রাইস, আমারও বিজনেস করতে হবে এবং আপনার যাতে ফোনটা আমি অথেন্টিক দিতে পারি। অনেকে আপনি বেশি কমে খোঁজেন ভাই, এটা করিয়েন না, বেশি কমে আমরা সেল করি না। মিনিমাম যেটা প্রাইস থাকবে সেটা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।